তো হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আজ দুটো ছয় একটা চার হাজার দিয়ে বাজাবো, আর ডেক দিয়ে বাজাবো, ডেপ থাকবে আর চিপ ডেক থাকবে। তো কোনটায় কিরম কি বাজছে না বাজছে তোমরা একটু জানাবে। তো অনেকদিন ভিডিও আনতে পারিনি বলে আজ একটা ভিডিও নিয়ে এলাম, চেকিংয়ের দুটো ছয়। চলো বন্ধুরা বাড়ির ভেতরে যাচ্ছি, দেখাচ্ছি মেশিনটা লাগাবো। নতুন মেশিন এসছে ফোর কে, তোমরা দেখেছো আশা করি। চলো এই দুটো ছয় বক্স তোলা হলো, তো মেশিন নিয়ে আসা হবে আপাতত। তো পনেরো ইঞ্চি বক্স, এটাও এটা পনেরো ইঞ্চি, এটা বারো ইঞ্চি। একটা ক্যাবিনেট বিক্রি হয়ে গেছে, তো আর একটা ক্যাবিনেট আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। দুটো ছয় বন্ধুরা, এই ছয়টা হাইট দেখো আর এই ছয়টা হাইট দেখো, বারো ইঞ্চি পনেরো ইঞ্চি। চলো মেশিন নিয়ে আসি, টেস্টিং শুরু করি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বড় মেশিন রাখা আছে, পাঁচটা ফোর কে। তো আর পাঁচটা ফোর কে কিছুদিন পরই চলে আসবে। তো হাজারগুলো বিক্রি আছে কিনা ঠিক বলতে পারছি না, তো কিছুদিনের মধ্যে সেটারও বড় মেশিন চলে আসবে। চলো বন্ধুরা একটা চার হাজার বাড়িয়ে নিয়ে যাই বাইরে। চলো মেশিন সেট আপ রেডি। দেখো বন্ধুরা, চলো গানটা প্লে করা যাক।
পার্টির ছেলেরা যখন মাইক করতে আসে তখন সব ছেলেরাই মুখে বড় বড় ডায়লগ মারে, আর এরপর যখন মাইক
Pandua, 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 Bhaira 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 Hooghly, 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 Hooghly.
বন্ধুরা কিছু মুহূর্ত একটু জোরে বাজালাম, তো পাড়া থেকে অবজেকশন আসছে, তো বহু জোরেই বাজছে বক্সটা, পনেরো ইঞ্চি বক্স, খুব জোরে বাজাচ্ছিলাম ডেক দিয়ে, তো অবজেকশন এসছে, তো চিপ ডেকে তো আর বাজাতে পারলাম না, এই আস্তে আস্তে বাজাচ্ছি। তাই তোমরা দেখো একটুখানি। প্রথম যে এক দেড় মিনিট আছে এটা একটু জোরে আছে, তো তারপরে একটা আস্তে করে দিচ্ছি, কেননা সব চিল্লামিল্লি করছে আমাদের এখানে। চলো এই আস্তে আস্তে বাজাচ্ছে, তোমাদের একটু দেখাই, দেখে সব গুটিয়ে দিচ্ছে। চলো।
Juhi, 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 Sound Pandua, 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 Bhaira মোড়, ভাইরা মোড়, ভাইরা মোড়, হুগলি, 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 হুগলি। Juhi, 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 Juhi.